হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা কৌটো নিয়েছি। আর এরকম কৌটো কিন্তু আমাদের বাড়িতে সবারই থাকে, কিছু না কিছু রাখা হয়, মশলা অন্য কিছু রাখাও হয়, বাচ্চাদের খাবার দাবার, লবণ, যেগুলো আমরা রেখে থাকি রান্নাঘরে। তো এগুলো রাখার পরে কি হয়, অনেক দিন হয়ে যাওয়ার পরে কৌটোগুলো কিন্তু একদম আলগা হয়ে যায়, যে ঢাকাগুলো কিন্তু আমরা একদমই দিতে পারি না, আলগা হয়ে যায়। আর কিছু সময় যদি আমাদের হাত লেগে রান্নাঘরে বা কোথাও রাখা থাকে, হাত লেগে পড়ে গিয়ে কিন্তু মশলাপাতি আমাদের পড়েও যেতে পারে। বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা থাকে তাদের ক্ষেত্রে তো অনেকটাই অসুবিধা হয়ে থাকে, বাচ্চারা কুটকুট করে গিয়ে কিন্তু ফেলে দেয়, আর আমাদের অনেক জিনিস কিন্তু মশলাপাতি অনেক কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়, আর অনেক টাকা কিন্তু আমাদের নষ্ট হয়, যেগুলো পড়ে যায় ওগুলো কিন্তু আমরা আর ব্যবহার করতে পারি না। তাই আমি কী করছি দেখুন, আমাদের সবার বাড়িতে কিন্তু এরকম সেলু টেপ থাকে, আর এরকম টেপ আমি নিয়ে নিয়েছি, একদম পাতলা যেগুলো হয় ওরকম টেপ আমি নিয়ে নিয়েছি। নিয়ে আমি কৌটোটার যেখানে ঢাকাটা দেবো সেখানে ভালো করে কিন্তু টেপটা দিয়ে দিলাম, চারিদিকে পুরোটা কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে কী করছি দেখুন বন্ধুরা, এইভাবে যদি আমরা ঢাকাটা দিয়ে দিই কোনো রকম কিন্তু আর খুলবে না, আর বাচ্চারাও কিন্তু খুলে ফেলেও দিতে পারবে না। আর আমাদের যখনই আমাদের হাত লেগে পড়ে যাবে কিন্তু হাত কৌটোর ঢাকাটা খুলে যাবে না। দেখুন একদম কিন্তু এঁটে গেছে। এইভাবে আপনার বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আমরা কখনো কোথাও বেড়াতে যাব বা কোনো অনুষ্ঠানে যাব বন্ধুরা, এরকম কিন্তু নেকলেস বা সরু চেন বা মঙ্গলসূত্র কিন্তু আমরা পরে যাই। আর মঙ্গলসূত্র এইসব এই চেন পরার পরে কি হয় যে, যে গলার এই হারের যে এসগুলো থাকে না বন্ধুরা, এইগুলো থাকে, তো এগুলো আমাদের পরার পরে যেহেতু আমরা মহিলা, আমাদের চুল কিন্তু বড় বড় হয়েই থাকে, আর চুল বড় হওয়ার কারণে কিন্তু এসের মধ্যে এই চুলগুলো জড়িয়ে গেলে কিন্তু কোনো অনুষ্ঠানে গেলে আমাদের অনেকটাই অস্বস্তি লাগে, বা বাড়িতে এসে কিন্তু আমাদের চুলটা এই এসের মধ্যে খুলতে অনেকটা সময় লাগে, চুলটাও কিন্তু অনেক সময় দেখা যায় চুল উঠে যাচ্ছে বা কেটে ফেলে দিতে হচ্ছে এসটার কারণে। তাই জন্য বন্ধুরা কী করলে আমাদের কোনো রকম এসটার মধ্যে চুলও জড়াবে না আর কোনো রকম অস্বস্তিও লাগবে না। দেখুন বন্ধুরা, আমি একটা সেলুটেপ নিয়ে নিয়েছি। আমাদের সবার বাড়িতে কিন্তু এরকম সেলুটেপ থাকে সাদা। তো এই সেলুটেপটা নিয়ে আমি কি করছি দেখুন, যে গলার চেনটা আছে ওখানে আমি যে এসটা আছে ওর মধ্যে যদি এইভাবে আমরা গলায় হারটা পরার পরে আমরা লাগিয়ে দিই, যে কোনো হার, মঙ্গলসূত্র বলুন আর চেন, সরু চেন বলুন আর এরকম নেকলেস বলুন, যদি লাগিয়েও দিই কোনো রকম কিন্তু আমাদের চুলটা আটকাবে না। আর কোনো কোনো সময় দেখা যায় এসটা আমরা খুলে খুলে থাকে, মনে থাকে না দেওয়ার জন্য, এসটা কিন্তু খুলেই থাকে। আর এসটা খোলার পরে ফলে কিন্তু হারটা আমাদের হারিয়েও যেতে পারে, খুলে পড়ে যেতে পারে। আর এরকমভাবে সেলোটেপ যদি আটকিয়ে দিই আমাদের কোনো রকম কিন্তু আর হারটা খুলেও পড়ে যাবে না, আর চুলের মধ্যে আটকে গিয়ে আমাদের অস্বস্তির মধ্যেও পড়তে হবে না। বাড়িতে যখনই দেখবেন এরকম অনুষ্ঠান বাড়ি বা কোথাও যাচ্ছেন, এইভাবে গলার চেন পড়ে গেলে এইভাবে আপনারা বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।
আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা তালা চাবি নিয়েছি। তালা চাবি কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এই তালা চাবি যখনই দেখা যায় আমাদের বাইরের গেটে লাগানো হয়, তখন কিন্তু এই তালা চাবিটা জল পড়ে পড়ে অনেকটাই জং লেগে যায়। বাইরে ভালো থাকলেও ভিতরটা কিন্তু জং লেগে যায়।
জং লেগে যাওয়ার ফলে আমরা কিন্তু বুঝতে পারছি না যে তালা চাবিটা খারাপ হয়েছে না ভালো আছে, ভিতরের দিকটা খারাপ হয়ে গেছে আমরা কিন্তু বুঝতেই পারি না।
আর যখনই দেখি যে তালাটা লাগছে না, তখন এই তালাটা বাদ দিয়ে কিন্তু আমরা নতুন তালা কিনে আনি। তার জন্য কি করছি দেখুন বন্ধুরা, যাতে না আমাদের নতুন তালা কিনতে হয় টাকা খরচা করে, আমাদের সবার বাড়িতে কিন্তু ভেজলিন থাকে। এই ভেজলিন নিয়ে দেখুন আমি যে চাবিটা আছে এই চাবির মধ্যে আমি দিয়ে দিলাম ভালো করে লাগিয়ে দিয়ে আমি এইভাবে কিন্তু করে নিচ্ছি। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে যদি আমরা কিছুটা ক্ষণ করে নিই তাহলে কিন্তু আমাদের এই তালা চাবিটা কিন্তু একদমই ভালো হয়ে যাবে। আর একটু আমি বেশি করে দিয়ে দিচ্ছি। ভেজলিনটা দেওয়ার ফলে কি হবে, যে তালাটা আছে ওর ভিতরে যে জাংটা লেগে গেছে, ভেজলিন দেওয়ার ফলে জাংটা কিন্তু ছেড়ে যাবে। আর একটু এইভাবে যদি আমরা করে নিই তাহলে কিন্তু কোনো রকম আর সমস্যা হবে না, তালাটা কিন্তু লেগে যাবে। দেখুন বন্ধুরা, আমরা ওইভাবে করতে করতে কিন্তু একটা সময় তালাটা আমার লেগে গেছে, আর আমরা খুলতেও পারছি আর তালাটা লাগাতেও পারছি। এভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই যখন দেখবেন যে বাইরের তালা জল পড়ে পড়ে বা বৃষ্টির জল পড়ে অন্য কোনো কারণে এইভাবে জাং লাগে খারাপ হয়ে গেছে, এইভাবে যদি আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করে নেন আপনাদের কিন্তু তালা চাবি আর এক্সট্রা করে আপনাদের কিনতে হবে না, আর এক্সট্রা টাকাটা কিন্তু আপনাদের খরচাও হবে না। টিপসটা অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন বাড়ি।
চলে আসছি পরবর্তী টিপসে। আর এরকম জলের বোতল খাওয়া জল খাওয়ার পরে কিন্তু আমরা ফেলেই দিই, কোল্ড ড্রিঙ্কসের বোতল বলুন আর জলের বোতল ফেলে দিই, আর আমাদের কিন্তু কোনো রকম কাজে লাগে না। আর এটা আজকের আমি একটা খালি জলের বোতল নিয়ে নিয়েছি। বোতলটা নিয়ে আমি কেটে নিচ্ছি। একটা ছুরি আমি গরম করে নিয়েছি, নিয়ে কেটে নিয়ে দেখুন সামনের দিকটাও কেটে নিলাম আর পিছনের দিকটাও কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি এই বোতলটা কী করব। দেখুন বন্ধুরা, এই মাঝখান থেকেও আমি কিন্তু একটু কেটে নিয়েছি। আপনারা চাইলে কাটতে পারেন, নাও কাটতে পারেন মাঝখানেরটা, কিন্তু সামনের পিছনে অবশ্যই কিন্তু কেটে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, যখন আমরা শাক কাটি, বাজার থেকে শাকটা কিনে নিয়ে আসি, আর শাকটা ভালো করে পরিষ্কার করে বেছে নেওয়ার পরে কিন্তু আমাদের সবসময় দেখতে হয়, যখনই আমরা শাকটা কাটি অনেক সময় অনেকটাই ছোটো ছোটো করে কাটতে হয় শাকটা। আর শাক যত ছোটো করে কাটবেন দেখবেন বন্ধুরা শাকের কিন্তু টেস্টটা অনেকটাই সুন্দর আসবে খেতে। আর তাই শাক কিন্তু যখনই আমরা ছোটো ছোটো কাট করে কাটতে যাই তখন কী হয়, আমাদের হাতটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় কেটেও যায় একদম ঝিরিঝিরি করে কাটা কাটতে গিয়ে। তার জন্য দেখুন বন্ধুরা, আমরা একটা যে বোতলের যে টুলটা তৈরি করলাম, এই টুলটা কিন্তু আমাদের বাড়ি সবসময় যদি রেখে দিই করে, এটা যখনই আমরা দেখবো শাক হয়তো আনছি বাজার থেকে কিনে, তখন কিন্তু এইভাবে শাকটা আমরা দিয়ে এই বোতলের মধ্যে দিয়ে কিন্তু বোতলটা দিয়ে খুব ভালো করে কিন্তু শাকটা কেটে নিতে পারবো। একদম ঝিরিঝিরি করে কুচো কুচো করে যেমন চাইবে সেইভাবে কিন্তু আমরা কেটে নিতে পারবো। দেখুন বন্ধুরা, আর কাটতে গেলেও কিন্তু আমাদের হাতটা কেটে যাবে না। আর যখনই দেখবেন যে ছুরিটা হয়তো এদিকে প্রথমে একদমই সামনের দিকে চলে আসছে, তখনই কিন্তু হাতের জায়গা কিন্তু আমাদের যে বোতলটা আছে বোতলের প্লাস্টিকের উপরে এই ছুরিটা পড়বে, আমাদের হাতে কিন্তু একদমই লাগবে না। দেখুন বন্ধুরা, খুব ঝিরিঝিরি করে একদম কিন্তু আমি কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু আমরা কোনো রকম বটি বা কিছু দিয়ে কাটতে পারি না, কাটতে গেলেই কিন্তু একদমই হাতটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর শাকটা এইভাবে কেটে নিলে আমাদের কিন্তু অনেকটাই সময় বেঁচে যাবে, অনেক তাড়াতাড়ি কিন্তু আমরা শাকটা কেটে নিতে পারবো।
আর ছোটো ছোটো করে কাটার ফলে কিন্তু আমাদের যখনই রান্না করার পরে যখনই খাবো আমরা, এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, বড় থেকে ছোটো করে যদি আমরা কেটে নিই। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আমি কেটে নিয়েছি। আর যেই দেখবেন যে একটু ছোটো হয়ে আসছে, এবারে কাটা হয়ে গেছে, হাত দিয়ে ওই দিক থেকে পিছন দিক থেকে ঠেলে দিলেই হয়ে যাবে। আর দেখুন একদম কিন্তু ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে কেটে নিয়ে, আর এই বোতলটার মধ্যে দিয়ে কাটলে কী হবে, আমাদের কিন্তু অনেকটাই সময় বেঁচে যাবে। একদম কম সময়ে কিন্তু আমরা অনেকটা শাক কেটে নিতে পারবো। অবশ্যই বাড়িতে এইসব আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন যখনই দেখবেন যে আপনাদের শাক এনেছে বাজার থেকে। এই শাক কাটার টিপসটা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করবেন এই বোতলটা দিয়ে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগলো।
ভিডিওটা।
এই পর্যন্ত রাখছি, যে যেখানে থাকছেন ভালো থাকবেন।